সাদা কাফন পরানো হলো। সাদা কাফন পরায়া যখন রাখা হইল, উপরে চাদর দেওয়া হয়ে গেল। উপরে চাদর দেওয়ার সময় যখন হয়ে গেল, আমার মা, আমার আত্মীয় স্বজন, আমরা সবাই যখন কাঁধে করিয়া মায়েরে লইয়া কবরের দিকে যায়, এ বাজান, দুনিয়ার জমিনে মারে কাঁধে নেওয়ার, বাবারে কাঁধে নেওয়ার মতো কষ্ট ওজন আছে নাকি? এর চাইতে আরো ওজন কিছু আছে নাকি? এর চাইতে আর কোনো ওজন নাই। মারে যারা কান্দে লইছেন এরা বুঝেন মা হারার বেদনা কতটুকু, বাবারে যারা কাঁধে লইছেন বাবা হারার বেদনা কতটুকু আপনারা জানেন। তবে আপনার কাছে বইলা যায়, মারে লইয়া যখন কবরস্থানের দিকে গেলাম, মারে যখন কবরে রাখলাম, কবরে রাইখা যখন দুই পারে ভর দিয়ে উঠতে চাইছিলাম, ওই দিন মনে হয়েছিল আর মনে হয় ওঠা সম্ভব না। কথা কন ঠিক কিনা? আর মনে হয় ওঠা সম্ভব না। মারে কবরে রাইখা যখন আমরা বাঁশের চাটাইগুলো দিছিলাম, তখন মনে মনে ভাবছিলাম যে বুকের মধ্যে রাইখা মা বাবা কষ্ট কইরা আমাদেরকে লালন পালন করছেন, এই বুকের উপরে কেমনে বাঁশের চাটাইগুলো লাগাইতেছে? যে মা বুকের ভিতরে জড়ায়া লইয়া সারা রাত কাটাইছে, এই মায়ের বুকের উপরে কেমনে মাটিগুলো চাপায়া দিব ভাবতেছিলাম। ওই মায়ের কবরের মধ্যে মাটি দেওয়া সম্ভব না। এই মা সারাটা জিন্দিগি, এই বাবা সারাটা জিন্দিগি কাটাইয়া দিছে। কতবার করতো মায়ে বুকে তেল ইয়া, আজ বুঝি মারাই খা গেল কান্দিবার লাগিয়া। কথা বলেন ঠিক কিনা? এই মা বুকের উপরে বাঁশের চাটা দিছি, কবরে বাণীগুলো দিছে, আমাদের মধ্যে যাদের মারে কবরে রাখছে, যাদের বাবারে কবরের মধ্যে রাখছেন, চোখের পানিটা জোর জোর করে ফালাইয়া দেন। মনে কয় আপনাদের এই চোখের পানির বিনিময়ে মা বাবার কবরে আযাব থাকলে আল্লাহ মাফ করে দিবে। এ বাজান, কার কার মা নাই হাত তুলে দেখান, কার কার মা নাই? আরে কলিজার টুকু মারাইছি, হাত নামান। কার কার বাবা নাই হাত তুলেন, কার কার বাবা নাই? আহারে সবারই তো বাবা ছিল, আজকে নাই, হাত নামান। এখন বলেন যার মাও নাই যার বাবাও নাই তারা শুধু হাত তুলেন, যার মাও নাই বাবাও নাই দুইজনে নাই হাত তুলেন। এই যে মা, সারাটা জনম কষ্ট কইরা কইরা রাতের বেলা দিনের বেলা যখন আমরা কোনো অত্যাচার করতাম, যদি কোনো দুষ্টমি করতাম, বাবার কাছে বিচার আসতো, আসতো কিনা? বাবার কাছে বিচার আসতো, বাবাই বলতো কঠিন বিচার করব। বাবার ভয়ে বাড়ি ছাইরা দিতাম। কিন্তু মা দিনের পর দিন, রাতের পর রাত মা আমাদের জন্য দরজা খুলিয়া বসে থাকতো। কথা কন ঠিক কিনা? মা সারাটা দিন সারা রাত মা আমাদের জন্য দরজা খুলিয়া থাকতো। একদিন বাবাই মায়ের দিছে ভয়ে বাড়িতে গিয়ে চলে গেছি। যখন রাতের 11টা 12টা বাইজা গেছে, কেউর বাড়িতে জায়গা দেয় না, কয় তোর বাড়িতে তুই যা, কথা কোন ঠিক কিনা? তোর বাড়িতে তুই যা। তখন বুঝলাম এই যে জগতে থাকছি মা ছাড়া আর কেউ আমার আপন না, কথা কোন ঠিক কিনা? বাবা ছাড়া আর কেউ আপন না। বাবা যদিও একটু রাগে মা দিছে, বকা দিছে, চলে গেছি, কিন্তু রাত হয়ে গেছে গা, এবার কেউ বাড়িতে জায়গা দেয় না। বাড়িতে ঢুকলাম, দরজার পিছন দিয়া, ঘরের পিছন দিয়া টোকা দেই, টোকা দেয়। টোকা দিলে বাবা কয় কেরে টোকা দেয়? মা কয় এটা দুষ্ট বিড়াল। সুবহানাল্লাহ কয়। মা কয় এটা দুষ্ট বিড়াল। বাবাই কয় এটারে দৌড়ান দিতারো না, কয় এটারে দৌড়ান দিলেও এটা দৌড়ায় যায় না। আল্লাহু আকবার বলেন। এইটারে দৌড়াইলেও দরবার যায় না। কয় স্বামী তুমি ঘুমায়া যাও, আমি ঘুমাইব না। কই কেন ঘুমাইবে না, কেন ঘুমাইবে না? কয় আমি এই জন্য ঘুমাইব না, মনে মনে মা জানে কারে বাইরে রাখছে, কথা কোন ঠিক কিনা? বাবা ঘুমায় গেলে মা জনম দুঃখিনী, বাবা ঘুমায় গেলে দরজাটা খুলিয়া দেয়, খুলিয়া দিয়া আদরের সন্তানকে বুকে জড়ায় নেয়, কথা বলেন ঠিক কিনা? খানাটা সামনে দিয়া দেয়। আজকে খানা দেবারও কেউ নাই, মহব্বত করনেওয়ালা কেউ নাই, নাম ধইরা ডাকারও আমাদের কেউ নাই। এ আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, আমি আল্লাহর কোরআন হইল 30 পারা।